তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলো কলকাতা, খুলনা, বগুড়া, বরিশাল এইসব জেলাগুলোতে উত্তরের কনকনে শীতল বাতাস প্রবেশ করতে শুরু করেছে। শুধু তাই নয়, আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও এইসব জেলাগুলোতেও উত্তরে ফুরফুরে বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে যাকে ঠান্ডা পড়ার সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। এছাড়া উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি আগামী কয়েকদিন পর্যন্ত কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। এই আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে যে গত কয়েকদিন ধরে যে ঠান্ডা টেম্পারেচার ছিল তা ক্রমশ আরও কমতে শুরু করবে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আজকে থেকে আরও আগামী এক সপ্তাহের মধ্যে মতো কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে আরও তীব্র ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই প্রকাশ করেছে।